মোবাইলে কল আসলে মোবাইলের পিছনে ফ্ল্যাশ লাইট জ্বলবে, এই সার্ভিসটি কিভাবে চালু করবেন অথবা বন্ধ করবেন। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেক সময় বিভিন্ন রকম প্রয়োজনে আমাদের মোবাইল কিন্তু সাইলেন্ট করে রাখার প্রয়োজন হয়। আর সাইলেন্ট করে যদি আপনি মোবাইল রাখেন, দেখবেন যে আপনার মোবাইলে কল আসলে আপনি কিন্তু বুঝতে পারবেন না, সেক্ষেত্রে আপনার কলটি রিসিভও করতে পারবেন না। কিন্তু সেক্ষেত্রে আপনি যদি আপনার মোবাইলে সাইলেন্ট সাইলেন্ট করে রাখেন আর এই সার্ভিসটি যদি চালু করে রাখেন, তাহলে যে কাজটি হবে, আপনার মোবাইলে সাইলেন্ট করা থাকলেও কল আসলে লাইট জ্বলবে। এক্ষেত্রে আপনি খুব সহজে বুঝতে পারবেন এবং কলটিও রিসিভ করতে পারবেন। তাই এই সার্ভিসটি কীভাবে চালু করবেন সম্পূর্ণ প্রসেস এই ভিডিওটিতে আমি আপনাদের দেখাতে চলেছি। আর আরেকটি কথা, আবার অনেকেই ভাবেন যে আপনাদের মোবাইলে যদি ফ্ল্যাশ লাইট জ্বলে মোবাইলের চার্জ বেশিক্ষণ টিকে না, মোবাইলের চার্জ অল্পতেই শেষ হয়ে যায়, আর তারা চাচ্ছেন যে এই সার্ভিসটি বন্ধ করতে। আর আপনি যদি বন্ধ করতে চান তাহলে কিভাবে করবেন এই ভিডিওটিতে সম্পূর্ণ এই প্রসেসটি আমি আপনাদের দেখাবো। তো মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, ভিডিওটিতে লাইক দিবেন আর ভিডিওটি শেয়ার করে রাখতে পারেন, কারণ প্রয়োজনে সে আপনারাও কাজে লাগাতে পারবেন। তাহলে চলুন সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ সহকারে দেখতে থাকুন। আপনাদের মোবাইলের কল আসলে ফ্ল্যাশ লাইট জ্বলবে অথবা বন্ধ করবেন, এই সার্ভিস কীভাবে চালু করবেন দেখুন। সেই জন্য এখান থেকে আপনার মোবাইলের সেটিংসটি ওপেন করে নেবেন। এখন এখান থেকে আপনার মোবাইলের সেটিংস ওপেন করে নিলে এখানে আপনারা দেখতে পাবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামের একটি অপশান। আপনি এখন এখান থেকে সরাসরি এখান থেকেই অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানের উপর ক্লিক করলে এখানে প্রথমে যে অপশান দেখতে পাবেন অ্যাপ লিস্ট, আপনি এখন এখান থেকে এই অ্যাপ লিস্ট এই অপশানের উপর ক্লিক করবেন। অ্যাপ লিস্ট এই অপশানের উপর ক্লিক করলে আপনার মোবাইলে যতগুলো অ্যাপ আছে সবগুলো এখান থেকে চলে আসবে। আপনি এখান থেকে একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসবেন। একটু স্ক্রল করে নিচের দিকে আসার পর এখান থেকে ফোন যে অপশানটি আছে সেটা খুঁজে বের করবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে সর্বপ্রথম যে ফোন যে অপশান দেখতে পাচ্ছেন এই ফোন অপশানটি খুঁজে বের করবেন। তারপরে এখান থেকে ফোন এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন এখান থেকে আপনারা নিচের দিকে চলে আসবেন। আপনি এখন এখান থেকে নিচের দিকে আসলে এখানে আপনারা ওপেন নামের একটি অপশান দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে নিচের এই ওপেন অপশানের উপর ক্লিক করবেন। ওপেন এই অপশানের উপর ক্লিক করলে এরকম ইন্টারফেসে নিয়ে আসবে। এখন উপর দিকে লক্ষ্য করলে এখানে আপনারা সেটিংস আইকন দেখতে পাবেন। আপনি এখন এখান থেকে সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। সেটিংস আইকনের উপর ক্লিক করলে এখানে আপনারা প্রথমে দেখতে পাবেন ফ্ল্যাশ ফর কল নামের একটি অপশান চলে আসবে। আপনি এখন এখান থেকে ফ্ল্যাশ ফর কল এই অপশানের ডান দিকে লক্ষ্য করলে একটি অ্যানেবল বাটন দেখতে পাবেন। এখন আপনারা যারা এই অপশানটি চালু করতে যাচ্ছেন, অর্থাৎ কল আসলে আপনাদের ফ্ল্যাশ লাইট জ্বলবে, তারা যারা চালু করতে চাচ্ছেন তারা এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অন করে দেবেন। তাহলে আপনার মোবাইলে যদি যখনই কল আসবে বা মিস কল আসবে লাইটটি জ্বলবে। আর আপনারা যারা চাচ্ছেন যে এটা এই সার্ভিসটি বন্ধ করবেন, অর্থাৎ কল আসলে আলো যেন না জ্বলে এই সার্ভিসটি এখান থেকে বন্ধ করতে চাচ্ছেন, তারা জাস্ট এই অ্যানেবল বাটনটি এখান থেকে আপনারা অফ করে দেবেন। তাহলে আপনাদের কল আসলে আর লাইট জ্বলবে না। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন কিভাবে আপনারা কল আসলে লাইট জ্বলা এবং বন্ধ করবেন। তো ভিডিওটি থেকে কিছু শিখে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।